আমার প্রশ্ন হলো আপনাদের ইসলাম ধর্মে বহু বিবাহর অনুমতি দেওয়া হয়েছে কিন্তু আপনি যদি অন্য ধর্ম দেখেন খ্রিস্টান হিন্দু ধর্ম বৌদ্ধ ধর্ম তাদের ধর্মে বহু বিবাহ নেই প্রশ্ন হলো ইসলাম ধর্মে কেন বহু বিবাহ দেওয়া হলো থ্যাংক ইউ সবাই ভিডিওটি শেয়ার করুন লাইক করুন ইসলামী ছাত্র যেটা বলছে যে একটা বিয়ে করো একটা অনুচ্ছেদ নেই বাইবেল ভগবদ্গীতাতেও নেই বেদেও নেই যেটা বলছে একটা বিয়ে করতে কোরআন ছাড়া হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ পড়েন শ্রী মহাভারতের মতে তার কতজন স্ত্রী ছিল 16108 জন তাহলে মুসলিমরা কেন 4টা পারবো না সবচেয়ে কথাই শ্রীকৃষ্ণের যেখানে স্ত্রী ছিল 16108 জন আমাদের চারজন হলে সমস্যা কি এরপর যদি আপনি বিষ্ণু পুরাণ অধ্যায় 24 অনুচ্ছেদ এক পড়েন বলছে একজন ব্রাহ্মণের চারজন স্ত্রী থাকতে পারে যদি ইহুদীদের গ্রন্থ পড়েন এতে অনুমতি আছে যত ইচ্ছা তত বিয়ে করার যদি খ্রিস্টানদের বাইবেল পড়েন এতে অনুমতি আছে যত ইচ্ছা তত বিয়ে করার জন্য যদি বাইবেল পড়েন আব্রাহামের তিনজন স্ত্রী ছিল সলমানের কতজন স্ত্রী ছিল তার সাতশো স্ত্রী ছিল পরবর্তীতে চার্চ নিষেধাজ্ঞা জারি করলো যে খ্রিস্টান একটা বিয়ে করবে বাইবেল মানা করেনি আর ইহুদি সম্প্রদায় একাধিক বিয়ে করত এটা ছিল উনিশশো পঞ্চাশ সালে যখন চিফ রাবি সাইনেট পাশ করে যে ইহুদিরা একটা বিয়ে করবে সুতরাং নিষেধ করেছে রাবি ইহুদি গ্রন্থ না আর হিন্দু ধর্মগ্রন্থ মতে যত ইচ্ছা বিয়ে করতে পারেন এবার দেখি কোরআন কি বলে কোরআন বলছে নিসা অধ্যায় চার আয়াত তিন তোমাদের পছন্দের মেয়েকে বিয়ে করো দুই তিন বা চার কিন্তু যদি ন্যায় করতে না পারো তাহলে একটা এই কথাটা যে একটা বিয়ে করো কেবল কোরআনে আছে আর কোন ধর্মগ্রন্থে নেই বলা হয়েছে পছন্দের মেয়েকে বিয়ে করতে দুই বা চার কিন্তু ন্যায় বিচার করতে না পারলে একটা বিয়ে করো আর কেউ যদি একের অধিক বিয়ে করতে চায় কোরআনের দেওয়া একটা শর্ত হলো ন্যায় বিচার করা যদি সমান করতে না পারো একটা বিয়ে করতে হবে এখন কি কারণ যুক্তিসঙ্গত কারণ একজন ভাবতে পারে কেন ইসলাম পুরুষকে একের অধিক বিবাহ নির্দিষ্ট করেছে অনেক অমুসলিম মনে করে এটা ফরজ বাধ্যতামূলক এটা বাধ্যতামূলক নয় অতিরিক্ত এটা ফরজ না আশা করি উত্তরটা পেয়েছেন